Hi everyone, welcome back to mychannel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঝুমা, ঝুমা লাইফ ইনসাইট চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে ভোরবেলায় উঠেছিলাম, ওই যে মহালয়া ছিল, তাই মহালয়া ভোরবেলার যে মুহূর্তটা তোমাদের জন্য তুলে ধরেছি। আর এই সময় না ছোটোবেলার অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো, কারণ আমি না ক্লাস 4 পর্যন্ত বা 5 পর্যন্ত আমাদের গ্রামের বাড়িতে থাকতাম। তখন আমি আমার বাবা যেখানে সার্ভিস করতো সেখানে আসিনি। তো আমাদের গ্রামে কি হয়েছিল জানো তো, গ্রাম যেহেতু, গ্রামটা খুবই ছোট গ্রাম, তাই আমাদের বাড়িতে একটাই টিভি ছিল, আর গ্রামে কারোর বাড়িতে টিভি ছিল না। তো এই মহালয়ার দিনকে ভোরবেলায় আমাদের বাড়িতে টিভিটি উঠানে বার করে দেওয়া হতো, কারণ কি ওই যে গ্রামের সমস্ত লোক এসে সেখানে বসে বসে তারা দেখবে। আর আমাদের না খুব মজা হতো, মহালয়াটা উপভোগ করতাম না, করতাম ওই যে গ্রামের সবাই আমাদের বাড়িতে এসে ওই লাইন করে বড় উঠানে বসে গেছে, আর মারা সবাইকে চা বিস্কুট দিচ্ছে, ওই আনন্দগুলো পেতাম। মাদেরকে বলতাম দাও আমরা বিস্কুট দিয়ে দিই, আমরা চা দিয়ে দিই। খুব মজা লাগতো সেদিনকে ভোর থেকে। কাকু টিভিটা বার করে দিত আর আমরা বসে থাকতাম কখন ওই লোকগুলো আসবে। খুব মজা হতো, খুব আনন্দ করতাম ওই লোকগুলোকে নিয়ে। এখন অবশ্য উন্নত হয়েছে, সবার বাড়ি বাড়ি টিভি চলে এসেছে, কারেন্ট চলে এসেছে, কিন্তু তখন অতটা ছিল না। সেই ছোটোবেলার স্মৃতিটা একটু মানে মনে পড়ে গেল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এখন তো সেই মজাগুলো আর নেই, কারণ আমরা ভোরবেলায় আর সে ছেলেদেরকেও সেইভাবে বেরোতে দিই না, আর আমরাও সেভাবে আর একে অপরের সঙ্গে ভোরবেলায় মজাটা সেইভাবে আর নিই না, যেভাবে আমাদের ছোটোবেলাটা কেটেছে। অবশ্য তাও আমার ফ্ল্যাটে এখানে একটু ভাই বোনদের মানে ছেলেদের, আমাদের সবারই ছেলে মেয়েদের একটু ভাই বোনের মতো মেলামেশা আছে, তাই ওরা একটু নিজেদের মতো উপভোগ করে। যেমন সকালবেলাতেই ফোন করেছিল, ভাই যাবি? আমার ছেলেকে এক দিদি ফোন করেছে বোম আনতে, তাই বোম আনলো, সকালে ফাটালো, খুব এনজয় করলো। আর আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, বাসি কাজগুলো মোটামুটি হয়ে গেছে, এখন রান্নাটাই করে নেবো। আর এই যে আজকে করছি potal Chingry. তো এই এতগুলো পটল দেখে তোমাদের মনেই হতে পারে যে দিদিভাই ভোজ খাওয়াবে নাকি। না না, তা না। কি হয়েছে বলো তো, আমি এই যে বলেছি না, আমার সব বন্ধুদেরকে দিয়ে আমি মানে সব কিছু একসাথে রান্না করি, মানে যেটুকু একটু ভালো কিছু হলে আমি ওই আমার বন্ধুদেরকে একটু দিয়ে পাঠাই বাড়ি বাড়ি। তো ভাবলাম potal Chingry আমার এক বন্ধু খুব ভালোবাসে, তো আরেকজনও তাকেই বা দেবো না কেন, আরেকজন আছে তাকেই বা দেবো না কেন, এই করে করে হয়ে যায়। একসাথে যেহেতু সবাই মিলেই থাকি, তাই এই যে সবাইকে দিতে হবে বলে অনেকটা বানিয়ে নিলাম। প্রায় অনেকটাই potal Chingry হয়ে গেছিলো, আর কড়াটাতে পুরো ধরছিল না, আমি বুঝতেও পারছিলাম না যে এতটা মানে হয়ে যাবে, বুঝতে পারিনি। তারপরে আস্তে আস্তে করে সবাইকে দিয়ে দিলাম। আর এদিকে ডাল বসে গেছে, কারণ আমার ছেলে তো আবার ওই potal Chingry তো খাবে না, পটলও খায় না, পটল চিংড়িও খাবে না, তাই ওর জন্য আবার অন্যান্য মানে পনিরে একটু মেনু হবে। তো এখন পটল চিংড়িটা প্রায় আমার হয়ে গেছে, কারণ তাড়াহুড়ো করছি, তাদেরকে দিতে হবে তো, আমার দেরি হয়ে গেল, তারা তো একটু সকাল সকাল খায়, তাই তাদেরকে একটু সকাল সকাল যদি দিয়ে দিই তারা তাহলে সুবিধা।
তাই আমি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর potal Chingry রেসিপিটা যদি জানতে চাও অবশ্যই আমার কমেন্টে জানিও, আমি তোমাদেরকে জানিয়ে দেবো। আর এটা কি বলো তো, এটা হচ্ছে ওই যে পটলের খোসা বাটাটা, পটলের খোসা আর পোস্ত একসঙ্গে দিয়ে বেটেছি, আর তার সঙ্গে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, একটু নুন মিষ্টি বাস, আর কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। আমার তো খুব খেতে ভালো লাগে জানো তো। আর এই জিনিসটা না আমার বাবার বাড়িতে খেত না, আমার বাবার বাড়িতে এইসব রান্না হয় না, তো শ্বশুর বাড়ি থেকে আমি খাই। আর এই যে আজকে আমার মেনুগুলো, আর ওইটা একটা দিদি বাইরে গেছিলো, ছিল না তখনও, তাই তারটা এখনও রাখা আছে, দেওয়া হয়নি। তো যেটা বলছিলাম, এটা না আমার শ্বশুর বাড়িতে রান্না হয় ওই বিভিন্ন ভর্তা বা এই পটলের খোসা বাটা বা আলু ছিলকা বাটা, এরা আমার শ্বশুর বাড়িতে খেত। আমার বাবার বাড়িতে আবার ওইসব নেই। আমার বাবার বাড়িতে হলো ওই মাছ বা ডিমের ঝোল, পোস্ত, ওরা রেগুলার পোস্ত খায়, আর কিছু ভাজাভাজি বা একটা সবজি হলে হয়ে যায়। এসব ওরা এত খেতে পছন্দ, আমি আবার পছন্দ করি, তাই আমিও মনের মতো শ্বশুরবাড়িতে পেয়ে গেছিলাম। তো সেখানে ওরাও যেহেতু খায়, আমার ভালো লেগে গেছিলো। আর দেখো অনলাইন থেকে আমার না মনের মতো একটা জিনিস চলে এসেছে। এই ওয়াচটা আমি অনলাইনে ওই যে বিগ বিলিয়ন ডেতে সেদিনকে সেল হচ্ছিলো, তো ছেলে একটা নিল, তো বললো মা তুমি কি একটা নেবে? আর আমারও আমার ছেলের মতো একটা স্বভাব আছে, এই ঘড়ির কালেকশান রাখা, ঘড়ি আর মানে বলতে পারো পারফিউম, এই দুটো কালেকশান রাখা আমার মা ছেলে দুজনেরই নেশা। তো ছেলে বললো যে মা তুমি একটা নিয়েই নাও। তো বরমশাইকে জিজ্ঞেস করলাম কি করব, তো খুব রাগের মাথায় মানে বলে না, আমাকে সব জিনিসই বলে নিয়ে নাও। সেদিন কি হয়েছিল কে জানি, বললো হুম। তো আমি কিন্তু সেই সুযোগটাও আর ছাড়িনি, ছেলে আর আমি দুজনেই হাসতে হাসতে বললাম দিয়ে দে, ও যখন বলেছে অর্ডার দিয়েই দে, তাই ওই ঘড়িটা নিয়েছিলাম। আর এই যে আমি এখন বিকালে জামা কাপড়গুলো, ওই যে গিফটটা এসেছে না, তার আনন্দে যত জমিয়ে থাকা কাজগুলো ছিল খুব আনন্দ সহকারে করতে শুরু করে দিয়েছি। আমি এরকমই জানো তো, ছোট্ট একটা জিনিসও যদি কিনতে পাই না, মানে আমি কিনে নিয়েছি সেটা এসেছে, তাহলে আনন্দের সহকারে অনেক কাজ করে নিই, খুব ভালো লাগে আমার কেনাকাটা করতে। মানে বলতে পারো দিদিভাই এক পা এগিয়ে আমি খুব। আমার মা বলে যদি 1 লাখ টাকা দিয়েও তোকে 1 ঘন্টার জন্য ছেড়ে দেওয়া হয়, আমার মনে হয় 1 ঘন্টার পরও আর একটা টাকাও তোর কাছে পাওয়া যাবে না, পারিসও কিনতে। আমি খুব মানে shopping করতে ভালোবাসি, তো তার মধ্যে একটু দেখে শুনে ভবিষ্যতে সঞ্চয় করি, তো বাকিটা করতে হয়, সেদিকেও নজরটা রাখি। তো মানে আমার সামর্থ্য অনুযায়ী আমি করি। তো যেহেতু ওই জিনিসটা এলো আনন্দে, আমি এখন সব গুছিয়ে নিচ্ছি, জামা কাপড়গুলো সব জড়ো হয়েছিল সেগুলো গুছিয়ে নিলাম, আর বিছানাটা আর একবার ঝেড়ে নিলাম। কারণ সকাল বিকাল এই আমাদের একটা কাজ, বিছানা ঝাড়ো, ঘর ঝাঁটাও, ঘর পরিষ্কার করো, বাসন ধোও, রান্না করো। এই কাজের বাইরে গেলেই আমাদের বিরাট বিপত্তি। তার মাঝে আবার এই ইউটিউবে একটু কাজ করছি, তার জন্য আর একটু মানে একটু অ্যাডজাস্ট করতে অসুবিধা হয়েছে, যেহেতু আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি তো নিজে একাই করি, তাই না। আর এখানে বসিয়ে দিয়েছি পায়েস, কারণ কি ওই 3 দিনে জমানো দুধ ছিল, ছেলে কিছুতেই দুধগুলো খাচ্ছে না, এবার কি করব বলো, তাই পায়েসটা বসিয়ে দিলাম। দুধটা এখন জাল দিচ্ছি, একটু ঘন হয়ে গেলে তারপরে চালটা দিয়েছি। কারণ ওই বেশি চাল দিইনি, তাছাড়া আবার দুধটা টেস্ট হবে না, কারণ দুধ তো এরা জল দেবে আর বলবে কি না এক ফোঁটাও জল দিইনি। সেই জন্য আমার বর না ওই দুধ কাকুর সঙ্গে একটু হাসির আর কি করে বলে, কাকু দাঁড়ান বাটিতে একটু জল দিয়ে দিই, দুধে জল দিতে হয়, আপনি তো আবার জল মেশান না। কাকু সেই কথা শুনে খুব হাসে, বলে না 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 আমি জল মেশাই না গো। তো যাই হোক, তো সেই দুধটা ফুটাচ্ছি এখন, আর এই যে বোতলগুলো ভরে নিচ্ছি, কারণ এই আমি তাড়াহুড়ো করছি জানো তো। এরপর আমি ওপরে আমার ডাক পড়েছে, মানে ওই যে ছাদে আমার বন্ধুরা বসে আছে, তারা ডাক পড়েছে। যেই দিতে দেরি করেছি ওরা বলছে কিরে তুই আবার shopping য়ে গেলি নাকি? আমি বলছি না গো, তোমরা এরকম ভেবো না, আমি বাড়িতে কাজ করছি, কাজ করেই তোমাদের কাছে যাচ্ছি। তো ঘরটা একবার ঝাঁটিয়ে নিচ্ছি। আর ঘরে না আমার নোংরা বলতে আমার চুল, প্রচুর চুল উঠছে জানো তো, কত মেডিসিন খাচ্ছি, মেডিসিন লাগাচ্ছি চুলে, কিন্তু চুল পড়া আমার কিছুতেই বন্ধ হচ্ছে না। দেখা যাক একটা নতুন মেডিসিন আবার খাচ্ছি কি হয় যায়। প্রচুর চুল ঝরছে কেন জানি না, আর সেটা আবার ইউটেরাসটা একটা প্রবলেমও আছে তার জন্য। তো ওই জন্য ঘরটা না সবসময় মনে হয় একটু ঝাঁটিয়ে দিই, কারণ ওই চুল থাকলে কেউ যদি আসে কেমন লাগবে তার জন্য। তো আর এইদিকে মা ফোন করেছে, সন্ধে হয়ে গেলে আমার মা কিন্তু ফোন করবে। ও কোনো তুমি তাতে যতই কাজে ব্যস্ত থাকো যদি না ধরো করেই যাবে, ও কথা বলতেই হবে, কারণ এই টাইমে সে ফাঁকা বসে আছে, তারপরে তো সে আবার জবে বসে যাবে, তাহলে শুনবে না। তার জন্য আমি কিন্তু তাড়াতাড়ি তার সাথে ফোনে কথা বলতে বলতে কাজগুলো করে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা subscribe করে দিয়ে যেতে পারো, আর যদি তা করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেনি চট করে একটা subscribe করে নাও আমার নেক্সট পরবর্তী ভিডিওগুলি আসার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিদিভাইকে একটু সাহায্য করো, কারণ দিদিভাই এই কমেন্টের মাধ্যমেই তো এগিয়ে যেতে সাহায্য পাবে। তাই তোমাদের ভালো ভালো কমেন্টগুলো পেলেই আমি আনন্দে থাকবো। আর আমার ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই একটু জানিও, তোমরা যদি বলো তাহলে আমার খুব খুশি লাগবে। আর আজকে আর বেশি মানে ভিডিওটি বড় করলাম না, আজকের মতো এতটুকুই করলাম। আর না না ঝাঁটা দেখিয়ে দিদিভাই কি বন্ধ করে বলো, পায়েস দেখিয়ে করলাম। দেখা হবে নেক্সট ব্লগে।